জয় মাতা বাগদেবী। এটাকে আমরা বলছি দার্শনিক দার্শনিক হাত। এর ফলে কি হয়, বেশি চিন্তা চিন্তাশীল হয়, অর্থ থেকে বেশি অত্যন্ত বেশি চিন্তা করে থাকে, সব কিছু বিশ্বাস করে না, চিন্তা ভাবনা করার পরে বিশ্বাস করে থাকে, ঠিক ঠিককে ঠিক ভুলকে ভুল বলে। এই ভুলের জন্য এদের ভেতরে সূক্ষ্ম বিচারবোধ থাকে, নির্ভীক, উদার, সত্যবাদী, জ্ঞানী, গবেষণার দিকে ব্যবহারিক চিন্তাভাবনা নিয়ে চিন্তাশীল হয়ে থাকে। বেশি মানে বেশি কী হয়, এরা চিন্তা করতে বেশি পছন্দ করে এইসব। আবার এরা খুব বয়সের দিকে সাধু মানে সন্ন্যাসীর দিকে চলে যায়। এবং এবং দেখুন এরা হাতটা খুব যে একটা বলবো সাদা টাইপের, দেখুন সাদা উদ্দামহীন, ধীরে ধৈর্যের সঙ্গে কাজ করে, যার ফলে সফলতা আসে, প্রচুর কল্পনা প্রবণ, বিশ্বাসী করে করে এবং এটা কি আবার একটু কামপ্রবণ হয়ে থাকে, এরকম দিকগুলো দেখা গেছে, ঠিক আছে। এবারে আমি আসবো একটা একটা পর্বতের মধ্যে আসবো, তার সঙ্গে দেখুন বৃহস্পতিটা, এই যে বৃহস্পতি পর্বত, বৃহস্পতি পর্বত খুব ছোট হয়ে আছে। দেখুন এই ছোট থাকার জন্য সংসারে এক সুখ, মানে এখান থেকে আমরা কি কি বুঝি দেখুন, ধন, বাড়ি, গাড়ি, বিবাহিত জীবন, সামাজিক জীবন, ধর্ম, কর্ম, সুনাম ইত্যাদি এখান থেকে বুঝে, আয়েস, আরাম, জ্ঞান, ইগো দেখে থাকি। দেখুন এইখানটা উঁচু হয়ে থাকলেও কিন্তু এই দিকটা নিচু হয়ে গেছে, যার ফলে বৃহস্পতি ভালো বলবো না। এ সংসারের সুখ, সুখটা ভোগ করার জন্য আসবে, কিন্তু সে সুখটা ভোগ করতে পারবে না, কারণ বৃহস্পতি না থাকলে কোনো সংসারের সুখ ভোগ আপনি করতে পারবেন না। সঙ্গে কিন্তু শুক্র দেখুন খারাপ হয়ে আছে, রাহু কিন্তু উচ্চ আকাঙ্ক্ষা মনের মধ্যে, জীবনে অনেক কিছু করব, জীবন নিজে থেকে করব, এরকম মনোভাব থাকে, যার জন্য এরকম হয়ে যায়। এবং এটা এটা খারাপ থাকার মানে ম্যারেজ লাইফ ভালো হয় না, সুখের হয় না, মান সম্মান প্রতিষ্ঠা পায়, বিবাহিত জীবন উন্নতি করতে চায়, কোনো ঝুট ঝামেলা জড়াতে চায় না, ভালো জ্ঞান হয়ে থাকে, এইগুলো ভালো থাকলে হয়ে থাকবে। এবং দেখুন ভালো আছে, কিন্তু ম্যারেজ লাইফ করতে গেলে আপনাকে কিন্তু কয়েকটা জিনিস লক্ষ্য করতে হবে, সেই লক্ষ্যর মধ্যে আপনার এটা কিন্তু ম্যারেজ লাইফ সুখের নয়, ঠিক আছে। আর একটা জিনিস দেখবেন আপনার হাতের মধ্যে ডিভোর্স যোগ হয়ে আছে, আপনি জানি না কী হয়েছে, তবে ডিভোর্স যোগে ছিল, ডিভোর্স যোগ হয়েছে, তো প্রথম প্রেমটা আপনার টিকবে না, দ্বিতীয়টা হয়ে দ্বিতীয়টা এ হয়েছিল হবে, সেটাও যদি ঝামেলাপূর্ণ ঝামেলাপূর্ণ দিয়ে থাকবে, কারণ আপনার হৃদয় রেখাটা খুব একটা ভালো নেই। হৃদয় রেখা না ভালো থাকার জন্য শ্রাবণের জীবনে যে কাউকে আপনি আপন করবেন সেইখান থেকে আমি এভাবে আস্তে আস্তে বলে যাচ্ছি, অবশ্য একসঙ্গে বললে বুঝতে পারবেন না, বলে যাচ্ছি। বিবাহিত জীবনের এই ম্যাটারটা বললাম। এবারে দেখুন এখানে আড়ি রেখা, এই যে এই আগি রেখা কিন্তু আপনাকে ইগো প্রবলেম, আপনি কি বলে ইগো প্রবলেম হয়ে থাকবে। একটা রেখা আছে তো ইগো প্রবলেম হয়ে থাকবে। যদি এই রেখাটা যদি খাড়া খাড়া থাকতো তাহলে কিন্তু আপনার এই প্রবলেমটা আসতো না, ঠিক আছে। এই যে এখানে ওই দেখুন এইদিকে এখানে একটা হয়ে যদি বড় থাকতো ঈশ্বর প্রদত্ত বড় রেখা হয়ে, ওই সামনে মানুষকে সত্যি কথা বলে দেবেন, আপনি যেটা বলবেন সেটা লেগে যায়, ম্যাক্সিমামটা লেগে যায় থাকে, ঠিক আছে। আর এই রেখাটা কিন্তু আপনাকে বর্তমান সময়ের নাম সুনাম ধরে রাখতে সাহায্য করে এবং ধরে রাখতে পারেন। তা এটা কিন্তু আপনাকে সামাজিক সামাজিক কাজে কাজে ব্যবহার করে বুঝতে পারবে সবাই, আপনাকে সম্মান করবে, ঠিক আছে। এটা দু তিনটে রেখা হলে ভালো হয়, যেহেতু আপনার এখানে দেখুন এই একটাই ওই দুটো হয়ে আছে, সেখান থেকে একটা নিজের নিজের একটা ইমেজ ধরে রাখার জন্য সেটা একটা আপনার কাজ করছে। তবে এখানে চতুর্ভুজ বা ত্রিভুজ দেখছি না, চতুর্ভুজ ত্রিভুজ থাকলে ভালো হতো। তবে আরও একটা জিনিস দেখুন, এই যে শনি টু বৃহস্পতি কানেক্ট হওয়ার জন্য আপনার জ্ঞানের মাত্রা প্রচুর হবে। আপনি জ্ঞানের দ্বারা ইনকাম করবেন এবং যে কোনো কাজের মাধ্যমে উপার্জন করবেন, যে কোনো কাজ করে সেটাকে বাস্তবায়িত পূরণ করার জন্য চেষ্টা করবেন, সেটা করে করবেন, সেটা সেটা তো আপনাকে তবে সহজে পাবেন না। আপনার কষ্টের মধ্যে শনি কিন্তু একটু হতাশা দেবে, কষ্ট দেবে, তারপরে মানুষকে মানে যেরকম লোহাকে পিটিয়ে মানুষ তৈরি করে, অস্ত্র তৈরি করে, সেরকম আপনাকে কিন্তু ওই রকম কষ্টের মধ্য দিয়ে আপনাকে তুলে রাখবে, ঠিক আছে। ওই হঠাৎ আপনি যে কোনো পাবেন বা এ করবেন, ওটা কিন্তু আপনি হঠাৎ করে পাবেন না। সেখানে কিন্তু সবাই আপনাকে পরিশ্রমের মাধ্যমে আপনাকে পেতে হবে। আর ধর্ম বলতে দেখুন, যে কোনো কাজ কিন্তু আপনি নিয়মমাফিক করে যেতে চান, কিন্তু নিয়ম মাফিক করতে চান কিন্তু করতে রাখতে পারেন না। আর পয়সা কড়ি হাতে থাকবে, পয়সা কড়ি কিন্তু আপনার হাতে থাকছে না, এখন সব বেরিয়ে যাচ্ছে। যে একটা পয়সা পেলে একটা বেরিয়ে যাবে। তুমি আপনি কিন্তু ধর্মকে প্রেফার করবেন না, আপনার কাছে ধর্ম সেরকম একটা ম্যাটার নয়। ধর্ম jyotish বিশ্বাস থাকে না অনেক সময়, মানে এটা আপনি করেন না, ঠিক আছে। দেখুন এই এবারে আসি শনি পর্বতে। শনি পর্বত শনি পর্বতে কিন্তু এখানে একটা দেখুন কালো স্পট বা কালো তিল দেখা যাচ্ছে। যে কোনো ক্ষেত্রে কাজের প্ল্যান ভালো করে থাকে, যার কারণে সঞ্চয় হয়, খুব বিপদে চলে যায়। যদি ভালো গাইডেন্স না পায় খুব তাড়াতাড়ি নিরাশ হয়ে পড়ে। গাইডের সঙ্গে থাকলে ভালো ফল পাওয়া যায়। এটা কিন্তু আপনার দেখবেন, আপনি এটা মিলিয়ে নেবেন, এই কাজটা হচ্ছে কিন্তু আপনি খুব প্ল্যান করবেন, কিন্তু গাইডেন্স যদি না পান ভালো মতো, কিন্তু আপনি বিপদে গিয়ে একটা খারাপ সেন্স নিয়ে নেবেন, সেরকম এ হয়ে যায়। আর শনি শনি আমাদের কি দেখা শেখায়? শনি আমাদের ধৈর্য শেখায়, শনি কর্মফলদাতা, শনি কর্ম দিয়ে থাকে, শনি কর্ম, শনি যদি নিয়ম মাফিক ধৈর্য টাইম সময় মতো নিয়ম মাফিক নিয়ম মেনে কাজ করেন তাহলে কিন্তু ভালো হয়। শনিতে দেখুন কয়েকটা এই যে আড়ি রেখাটা, এটা খুব একটা ভালো নয়, ঠিক আছে। এই রেখাটা, এই যে এই রেখাটা, এই রেখা ভালো নয়। এই রেখা কিন্তু আপনাকে পদে পদে বিপদে ফেলবে, পদে পদে শিক্ষা দেবে। যে কোনো জিনিস হওয়ার কথা সেটা কিন্তু আপনাকে মানে কি বলে এ করবে না, আপনাকে সম্মান প্রাপ্তি, মানে যদি আপনি নিয়ম মাফিক নিয়ম মাফিক করেন, ধৈর্য ধরে বিপথে না গিয়ে করেন তাহলে ভালো হবে। যদি বিপথে গিয়ে খারাপ পথে যান তাহলে কিন্তু আপনাকে বাধার সম্মুখীন, মান সম্মানহানি, কষ্ট সব পেতে হবে। এটা কিন্তু শনি শনি কিন্তু আপনাকে কিন্তু এ সহ্য করে না। শনি কিন্তু ন্যায়ের প্রতীক। শনি একজন মানে কি বলে বিচারক, তার কাছে বিচারে বিচারের দিক থেকে আপনি কিন্তু এ হতে পারেন না। দেখুন এই যে এই যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো ভালো না। একটা কাজের বাধার সম্মুখীন হতে হয়, প্রত্যেকটা কাজের সঠিক রেজাল্ট পাবেন না, মাঝে মধ্যে অনেক ডিসিশান ভুল হয়ে যাবে, এসবগুলো কিন্তু হয়ে থাকে।
আপনাকে বলেছিলাম ওই ডিভোর্স যোগের কথাটা বলেছিলাম, ডিভোর্স যোগ হওয়ার কারণ পিছনে কারণ দেখুন এখানে ক্রস হয়ে গেছে, শনিতে আড়ি রেখা থাকলে আপনাকে সংসার জীবনে থাকতে দেবে না, এই জন্য আপনার ডিভোর্সটা হয়ে গেছে। আর সেটা বলেছিলাম নাকি আপনি স্বীকার করেছিলেন ডিভোর্স প্রথমটা প্রেম করে বিয়ে হলো রেখে নি সেইটাই বলেছিলেন এবং সেটা আমি দেখিয়ে দিলাম। তবে আরেকটা জিনিস, এটাকে আমরা বলি বক্রী রেখা। এ এ একা থাকতে চায়, সামাজিক কর্ম থেকে ধনী ধন উপার্জনের পথে অনেক বাধা হয়ে থাকে, ইনকাম ইনকাম হচ্ছে কিন্তু বাধা হচ্ছে। এখানে দেখুন বৃহস্পতি আরও খারাপ আছে, যার ফলে কারোর সাথে এর সঙ্গে বৃহস্পতি খারাপ থাকলে কী হয়, কোনো কারোর সঙ্গে যোগাযোগ থাকে ভালো থাকে না, বিবাহিত জীবন খারাপ, বিবাহিত জীবন খারাপ হয়, ঠিক আছে, এইসব হয়ে থাকে। এই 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 রেখাটা কিন্তু আপনাকে পদে পদে কিন্তু বিপদের দিকে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। এই এই জন্য কয়েকটা শনির আপনি যদি কিছু প্রতিকার করে থাকেন বা শনিকে যদি পুজো দিতে পারেন বা এই করলে কিন্তু ভালো হয়ে থাকে। এবার শনি থেকে দেখুন এই যে একটা রেখা উঠে গেছে, এই রেখাটা আমি ধরি এটাই, কিন্তু এখানে দেখুন কত ছোটো ছোটো রেখা উঠে গেছে, মানে পরের দিকে গিয়ে আপনি কর্ম পরিবর্তন যোগ, একটা কাজে বেশিক্ষণ স্থায়িত্ব পাবেন না, সেখানে কর্ম পরিবর্তন যোগ দেখা যাচ্ছে, ঠিক আছে। এবারে আসি রবি। দেখুন এই যে রবি, তবে আপনি এটা দেখুন এখানটা উঁচু হয়ে আছে, এখানটা খালা আছে, কিন্তু আপনি একটা কাজ করলে অন্য কাজ খোঁজার জন্য মানে বিকল্প কীভাবে ইনকাম করে তার জন্য কিন্তু আপনি একটা সবসময় লেগে রয়েছেন, তার জন্য একটা মনের মধ্যে আশা আছে কী করে অন্য কাজ করা যায়, কী করে ভালো করা যায়, এরকম করে যাচ্ছে। দেখুন রবি কিন্তু আমাদের পিতার কারক গ্রহ, সম্মানের কারক গ্রহ এবং সম্মান দেয়, পিতার সঙ্গে তোরা করেছে এবং কর্ম, এবং সেখানে এখানটা দেখুন আপনার কর্মটা এই যে চতুর্ভুজ সৃষ্টি করে কর্ম দিলেও অনেকগুলো রেখা হবে, যার ফলে কি কর্ম করব কোনটা করব ঝামেলার মধ্য দিয়ে কর্ম এবং মাইন্ড বসছে না কর্মে। তবে আরেকটা জিনিস দেখুন এইভাবে একটা বুধাদিত্য যোগের মতো হয়ে যাচ্ছে, এই যে এই রেখাটা সে চলে যাচ্ছে, এটা লেগে গেছে, যার জন্য আপনি কর্মক্ষেত্রে একটা ভালো সুনাম রেখেছেন, কর্মে সুনাম খুঁজে পাচ্ছেন, মানে কি ব্যবসা লেভেলে করলে উন্নতি একটা করতে পারবেন, এরকম একটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তবে এই কর্মটা পাওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু সুপারিশের জোরে পেয়েছেন, সুপারিশের জোরে পেয়েছেন। আপনি নিজের ক্ষমতায় পেতে গেলে অনেক কিছু ছিল, এইখানে অনেকগুলো রেখা থাকার জন্য আপনি কি বলে মনের মধ্যে একটা ডাউট বা ভয়, সেরকম কর্ম নিয়ে একটা চিন্তা, চাপ, টেনশান এর মধ্যে আপনাকে থাকতে হচ্ছে, এটা কিন্তু আপনাকেই মানতে হবে। আর একটা জিনিস দেখুন, এই রেখা হাতটা যখন একা হয়ে যাবে, সঙ্গে এই রেখাটা দেখুন আপনার মনের মধ্যে ক্রান্তিকারী মনোভাব, নিজে কিছু করব, নিজে কারোর দ্বারা মাথা নত করব না, নিজের মতো করে চলবো, নিজের মতো করে চলতে চাইবেন, সেরকম হয়ে থাকে। এবং এই যে আঙুলটা থাকার জন্য হঠাৎ হুটহাট ডিসিশন নেবেন, ডিসিশন নেওয়ার ফলে ডিসিশন ভুল হবে, হটকারী সিদ্ধান্ত হয়ে যাবে, হটকারী সিদ্ধান্ত হওয়ার জন্য কী হবে, ভুল ডিসিশনের জন্য সেটাকে আপনাকে পরে পরিবর্তন করতে গেলে প্রবলেম হয়ে যাবে। এই যে দেখুন আরও একটা দেখুন এই সম্পত্তি ক্রয় যোগ, পৈতৃক সম্পত্তি বলুন, সম্পত্তি নিজের ইচ্ছায় পয়সায় কিনবেন সম্পত্তি, সেটা দেখা যাচ্ছে। সম্পত্তি ক্রয়ের যোগও মানে ইনকাম করবেন, সেটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং অ্যান্টি কাস্ট ম্যারেজ, মানে আপনি যে কাস্ট সে কাস্ট অ্যান্টি কাস্ট ম্যারেজের একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, ঠিক আছে। বা আপনি যে যে ধরুন ওতে তার উপর একটু হাই লেভেল বা লোয়েস্ট টাইপের এরকম কিন্তু আপনার হয়ে থাকবে। তবে আর একটা জিনিস দেখুন, এই যে এই রেখাটা উঠে চলে আসছে মঙ্গলের দিকে, একটা কেস কাচারি, মানে এটা যদি এরকম চলে তাহলে দেখবেন কোনো কেস ঝামেলা মধ্যে আপনি জড়িয়ে যেতে পারেন, সেদিকে একটু খেয়াল রাখবেন। কেস কামে কেস কাচারি বা মামলা মোকদ্দমার মধ্যে আপনি ছড়িয়ে যেতে পারেন, সেটা একটু লক্ষ্য রাখবেন। তবে বাবার মতের সঙ্গে আপনার মতের কিন্তু মিল নেই, বাবা যেটা বলে আপনার পছন্দ হয় না, বা আপনি যেটা বলেন বাবা সেটা পছন্দ করে না, এরকমভাবে হয়ে থাকে, ঠিক আছে। আরও একটা যেটা বলেছিলাম ভাগ্য উন্নত, দেখুন আপনার ভাগ্য তো উন্নত, দেখুন এই যে রবি রেখাটা কিন্তু দেখুন অনেক দিক থেকে উঠে সরু সরু হয়ে উঠে যাচ্ছে। তবে সময়ের ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার, অনেক রকম হচ্ছে, কী রকম রেখার কী পজিশন যাবে সেরকম দেখে, এটা দেখুন কেস কাছারি দেখাচ্ছে, এটা মান সম্মান যোগ মানে কি প্রতিপত্তি দেখাচ্ছে, এটা মানে আপনাকে সম্পত্তি ক্রয় দেখাচ্ছে এবং প্রমোশান যোগও দেখাচ্ছে, প্রমোশান একটা যোগ দেখাচ্ছে। তবে সে এটা আপনার উপরে, আপনি যদি নিষ্ঠা ন্যায়পরায়ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সব পাবেন, শনি কিন্তু আপনাকে দিয়ে যাবে, শনি কিন্তু এখানে একটা এফেক্ট করবে। যদি সেরকমভাবে কিছু উল্টো পাল্টা করে থাকেন তাহলে কিন্তু শনি কিন্তু আপনাকে ছাড়বে না, শনি কিন্তু আপনাকে নিচের দিকে নামিয়ে দেবে, উপরের দিকে তুলবে না, ঠিক আছে। এবং বুধ, বুধ একটা এবারে দেখেছি বুধ, বুধ আমাদের কি বলে কথা বলতে সাহায্য করে, বুদ্ধির সাহায্য করে। বুধ আমাদের কি হয় মানুষের সামনে কথা বলার ভাবভঙ্গি সেটাও থাকে, ঠিক আছে। এবং আরও একটা যোগাযোগ, ব্যবসা, সাকসেস এইসব দিয়ে থাকে, ঠিক আছে। বুধ আপনার খারাপ বলবো না, বুধটা এরকম থাকলেও কিন্তু বুধটা এইদিকে ছোট আছে, এই ছোট থাকার জন্য এখন যোগাযোগ স্কিলটা খুব একটা ভালো নেই। এবং দেখবেন এখন কোনো সামনের ব্যক্তিকে আপনি কোনো কথা বলতে যাচ্ছেন, সেই কথা না বলে চলে এসেছেন, বাড়ি ফিরে আসার পরে মনে হচ্ছে যে এই কথাটা বললেও তো, কিন্তু এখন সে কথাটা বলা হচ্ছে না, এরকম হয়ে যাচ্ছে। কিন্তু বুধের ক্ষেত্রে এরকম হয়ে যাচ্ছে। এবং আর একটা জিনিস শুনুন, আপনার আরও কয়েকটা জিনিস, এই যে চন্দ্র, চন্দ্র মন ও মানসিকতা, মা, মায়ের সঙ্গে মা থাকলেও মায়ের শরীর ভালো না, মার সঙ্গে সেরকম কোনো ব্যাপারটা কি হচ্ছে অসুস্থতা, মা আপনাকে ভালোবাসে, মনের দিক থেকে আপনি খুব মানে কি চঞ্চলতা, অস্থির মন, মানে অস্থির মনে, মানসিক দিক থেকে এখন খুব অস্থিরতা হয়ে আছেন। এবং আরেকটা জিনিস শুনুন, আপনি কিন্তু মন থেকে অনেক এখন একটা খুব স্থির স্থির থাকতে পারছেন না, চঞ্চলতা, রাত্রের ঘুম ঠিকঠাক ঠিকমতো হচ্ছে না, এসব কিন্তু প্রবলেম দেখা যাচ্ছে আপনার এখন। আর একটা জিনিস দেখুন, বুধের দিকে দেখুন কয়েকটা রেখা চলে আসে, দেখুন ব্যবসায়ী মানসিকতা, আপনার মনের মধ্যে কিন্তু এখন মনে হচ্ছে একটা ব্যবসা করি, একটা ব্যবসা করলে ভালো হয়, তো ব্যবসা হবে, হবে না হবে না, তবে ডিসিশান নেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন, কারণ রাহু আমাদের উল্টো পাল্টা ডিসিশান নিয়ে থাকে, মঙ্গল আমাদের, আপনার মঙ্গলও খারাপ আছে, আমি আস্তে আস্তে যাচ্ছি, রাহু কিন্তু আপনি উল্টো পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, উল্টো পথে নিয়ে গেলে কিন্তু কী হবে, হঠাৎ কোনো ব্যবসা করতে গেলে দেখবেন লস খেয়ে যাবেন, মানসিক মানসিক কী হবে, মানসিক দিক থেকে ডিপ্রেশনে পড়ে যাবেন। এই জন্য কোনো কাজ করার আগে চিন্তা ভাবনা করবেন, কারণ এখন আপনার সময়টা খুব একটা ভালো চলেনি, যা চলছে না। সেদিক থেকে দেখতে গেলে মানুষটা আপনার মনের মধ্যে যাই থাকুক না কেন, এখন কিন্তু সব হবে, কিন্তু আপনাকে হেল্প চাই, কারো হেল্প হেল্প নাহলে হবে না। সেরকম ভাইলেও যদি গাইডেন্স পান তাহলে কিন্তু আপনি উঠে যাবেন। আর যদি ভাগ ওই যদি আপনাকে যে চালনা করার কথা সে যদি আপনাকে ডুবিয়ে দেয়, তাহলে আপনার কিছু করার নেই, তখন কিন্তু ফেসে যাবেন, তখন আপনাকে কেউ বাঁচাতে পারবে না। হ্যাঁ, পয়সার দিক থেকে বলছি, এই জন্য বলছি আমি, ঠিক আছে। আর একটা জিনিস, এবারে মঙ্গলের কথা আছে। মঙ্গলটা দেখুন, বাইরের মঙ্গল খুব একটা যে মনের জোর সেটা কিন্তু আপনার নেই। মনের জোর, মনের স্টেমিনার, মানসিক বল, হিম্মতি স্বভাব, এরকম কিন্তু শারীরিক এটা নেই। আর শারীরিক দেখুন, শারীরিক সুস্থ, রোগ ব্যাধি এটাও ভালো নেই, গ্যাস অ্যাসিডের প্রাদুর্ভাব, শারীরিক দিক থেকে কমজোরি, হিউমিডিটি পাওয়ারের খুব কম অভাব, এসব কিন্তু দেখা যাচ্ছে আপনার ভিতরে খুব একটা ভালো কন্ডিশনে নেই। একদিকে মানসিক, এদিকে শারীরিক, যার ফলে কি হচ্ছে, আর এটা কি হচ্ছে, রাহু কিন্তু আপনাকে মনের মধ্যে উল্টো পাল্টা চিন্তা নিয়ে আসছে, সেটার জন্য হচ্ছে। আর ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে সম্পর্ক সেরকম একটা যে খুব ভালো আছে তা বলবো না। ভাই ভাই মানে ভাই বোনের মধ্যে সম্পর্ক বা আপনাকে তার সঙ্গে আপনি হয়তো কিছু এমন কিছু কাজ হয়েছে আপনি তাদেরকে মেনে নিতে পারেন না, বা আপনার দ্বারা কিছু তারা মানতে পারছেন না আপনার কাজের জন্য, এরকম হচ্ছে। কিন্তু তারা কিন্তু হয়তো মুখ ফুটে বলতে পারছে না, তারা কিন্তু এইভাবেই চলছে, এইভাবে করেই যাচ্ছে। এই জন্য আপনাকে কিন্তু ভাই থেকে বাড়ি থেকে দূরে দূরে থাকতে হচ্ছে, এবং সেটা জানি না আপনি আছেন কিনা, থাকতে হবে। সেটা কিন্তু আপনি আপনার মনের মতো করলেও সেই শরীরটা কিন্তু আগে লক্ষ্য করুন। এই যে এই গ্রহগুলো আপনাকে মানসিক বিতাড়না মানসিকভাবে দিয়ে যাচ্ছে। এখানে কোনো চতুর্ভুজ বা দেখুন, আপনার কর্মক্ষেত্রে গোপন শত্রু আছে, আপনার মুখের সামনে বলছে ভালো কিছু আছে বা ভালো কিছু করছে, কিন্তু না, মনে মনে দেখবেন আপনার ক্ষতি চাইছে, সেটা আপনি দেখতে পাবেন ক্ষতি চাইছে। আর আপনার মনের মধ্যে তো খুবই ক্রান্তিকারী স্বভাব, নিজের প্রচেষ্টায় নিজে করে দাঁড়াবো, আমি কারোর জন্য কি বলে যে এ হবে না। আরেকটা জিনিস, এই যে চন্দ্র থেকে রাহু, রাহু চন্দ্র থেকে যাওয়ার ফলে কী হবে, মনের দিক থেকে খুব একটা আমি সুস্থ বা ভালো নেই, এটা কিন্তু দেখা যাচ্ছে। একটা জিনিস ভালো আছে, বিদেশ সেটেলমেন্ট যোগ, বিদেশে গিয়ে আপনি কাজ করা, বিদেশে যাওয়ার জন্য আপনার কয়েকটা যোগ আছে। সেই বিদেশ সেটেলমেন্ট যোগ, বিদেশে গিয়ে আপনি কাজ করতে পারবেন, বিদেশ যেতে পারবেন, বিদেশে আপনি গিয়ে থাকার জন্য যে যোগটা, সেই যোগটা আছে, কিন্তু সেই যোগটা যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনি কিন্তু অনেক উপরে যেতে যেতে পারবেন।
আর হাতে আপনার একটা গ্রহণযোগ লেগে আছে, দেখুন এই যে এই রেখাটা গিয়ে লেগে যাচ্ছে রাহুতে গ্রহণযোগ হয়েছে। গ্রহণযোগ থাকলে কি হয়, ভালো কাজ আটকে যায়, কোনো শুভ কাজ করতে গেলে বিপদের মধ্যে এক চান্সে কোনো কাজ হতে চায় না, এবং ভাগ্য মনে হচ্ছে যে ভাগ্য কাজ করছে না, এরকম মনে মানে মনে হয়ে থাকে, ঠিক আছে। বিদেশে যাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে যায়, বাধা হয়ে হয়ে থাকে, অনেকগুলো প্রবলেম ওইগুলো থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে। এবারে শোন দেখুন এই যে কেতু, কেতু পর্বতটা কিন্তু খারাপ বলবো না, কেতু পর্বতটা খুব ভালো আছে। কেতু পর্বতের মধ্যে আপনার দেখুন একটা জব সাইন, মানে পৈতৃক সম্পত্তি যোগ, আপনি সম্পত্তি একটা পাবেন, যেখান থেকেও সম্পত্তি পাবেন সে আপনি জানেন না, হয় টাকা রাখুন নাহলে যাই রাখুন ওখান থেকে আপনি পাবেন। সেখান থেকে দেখা যায় শুক্র আমাদের জাগতিক সুখ ভোগ, মানে মেটেরিয়াল সুখ যাকে বলে, ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো, এরকম করতে চাইছে। আপনার মনের মধ্যে প্রচুর আশা যে আমি ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো, কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। দেখুন এই জাল জাল চিহ্ন কিন্তু একটা খারাপ সংকেত দেখায়। এখান থেকে আপনাকে একটু সাবধানে থাকবেন, আপনাকে কেউ কুপ্রভাব বা খারাপ যুক্তি দিয়ে আপনাকে বিপদে নেওয়া যাওয়ার চেষ্টা করবে, সেখান থেকে একটু সাবধান থাকবেন। আর রাহু, রাহু পর্বতে দেখুন আপনার কয়েকটা ত্রিভুজ তৈরি করেছে, দেখুন এই ত্রিভুজগুলো, এই ত্রিভুজগুলোর ফলে আপনি এই সময়ে ফটকা ইনকাম, শেয়ার বাজার, লটারি এবং কম সময় কিভাবে আপনি বেশি ইনকাম করতে পারবেন তার জন্য চিন্তাধারা সে করে আছে, কিন্তু এগুলো করতে যাবেন না, কারণ আপনার অনেক গ্রহ আপনাকে সাথ দিচ্ছে না এখন, সেখান থেকে একটু দূরে থাকলে ভালো হয়, কারণ আপনি কিন্তু এখন করতে গেলে ফেঁসে যাবেন, সেসব আপনি রেজাল্ট পাবেন না। কারণ আপনার যে মঙ্গল খারাপ আছে, শুক্র খারাপ আছে, অর্থিক দিক থেকে একটু টেনশান চাপ থাকলেও জাগতিক সুখভোগ দেখুন এ আপনার গাইনো প্রবলেমের প্রবলেম হয়ে থাকবে, গাইনো প্রবলেম হবে, গ্যাস অ্যাসিডের প্রাদুর্ভাব হবে এবং ভালো থাকতে ভালো খেতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, এবং মনে অনেক কিছু আশা মানে কি যে সৃজনশীল ক্ষমতা সেটুকু হচ্ছে, এবং তবে বাড়ির জন্য বাড়ির লোক বা বাইরের লোক আপনাকে হেল্প করবে, এবং গাড়ি করার যোগ আছে। এবং দেখুন আপনি একটা পৈতৃক সম্পত্তি কেনার যোগ দেখলাম, আর কিনতে গেলে প্রবলেম হচ্ছে আপনার রাহু আর মঙ্গল প্রবলেম চলে আপনাকে শারীরিক থেকে খুব একটা সুস্থ রাখতে দিচ্ছে না। আর আপনি যে কোনো কথা লজিক চিন্তা ভাবনা দিয়ে কিন্তু বলার চেষ্টা করেন, তো এখান থেকে হয়ে থাকে। এবারে আসি হৃদয় রেখা। হৃদয় রেখা কিন্তু আপনার দেখুন হৃদয় রেখাগুলো ভাঙা ভাঙা হয়ে আছে সারাটা। এই যে এই যে জীবন, এই দেখুন আট ষোলো সতেরো বছর বয়স থেকে কুড়ি বছর, এই এই যে জীবনটা, আপনার বয়স যদি এখন ছাব্বিশ বছর হয়ে থাকে তাহলে আপনি কুড়ি থেকে মানে আঠেরো উনিশ থেকে একটা ভালো পজিশন নেই। মন থেকে মানে কি বিপদের উপর বিপদ, মানে মনের উপর পাথর চাপা দিয়ে আপনি মানে কি রাতের বালিশের চোখের জল বালিশ ভিজে গেছে, কেউ কাউকে বুঝতে দেননি, সেটা আপনার দুঃখ সেরকম চেপে রেখেছিলেন। তবে দেখুন আবার একটু ভালো চলবে। তারপরেও দেখুন এই যে কাটা কাটাগুলো, এগুলো কিন্তু হৃদয় বিতাড়িত। আপনি যাকেই ভালোবেসেছেন, যাকেই করবেন, ওরা কিন্তু তোমাকে দুঃখ দিয়ে যাবে, আপনাকে দুঃখ দিয়ে থাকবে, ঠিক দেখা যাচ্ছে। তবে এটা ঠিক, আপনি যে কোনো চিন্তাভাবনা করার পরে হুটহাট করে ডিসিশান নেন না, ঠান্ডা মাথায় চিন্তাভাবনা নেওয়া, আবেগপ্রবণ মানুষ সেখান থেকে হয়ে থাকে। তবে আরও একটা জিনিস দেখুন, এই যে হৃদয় রেখাটা, আয়ু রেখাটা, তবে আয়ুটা খুব একটা কম নেই। তবে আয়ু রেখা আপনি কাটিয়ে অনেক দুঃখ কষ্ট কাটিয়ে আসতে আসতে পেরিয়ে এসেছেন। তবে তিরিশের বত্রিশ বত্রিশ তিরিশের পরে আপনার ভালো যোগগুলো, ভালো সময়গুলো আসতে চলেছে। তবে শারীরিক দিক থেকে প্রবলেম হলেও আপনি বিদেশ সেটেলমেন্ট হতে পারবেন, বিদেশে যেতে করাতে। এই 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 যে রেখাগুলো দেখে, এই যে চতুর্ভুজ সৃষ্টি করে দিচ্ছে, এই চতুর্ভুজগুলো আপনাকে প্রাপ্তি, এই যে এইগুলো প্রাপ্তি, মানে আপনি কোনো ওই সময় আপনি কিছু ভালো কর্ম, ভালো কাজ এখান থেকে প্রাপ্তি করতে পারেন, প্রাপ্তি হয়ে থাকবে। আয়ু রেখাটা বড় থাকার জন্য আয়ুটা সেরকম প্রবলেম নেই, আয়ুতে সেরকম বাধা হচ্ছে না। তবে আয়ু রেখা থেকে এরকম রেখা উঠে যাচ্ছে, ঠিক আছে। চতুর্ভুজ এই সময় অবধি আপনি ধরুন ষাট মানে পঞ্চান্ন পঞ্চাশ অবধি আপনি একটা গার্ড পেয়ে যাচ্ছেন, যেই গার্ডের ফলে আপনার সেরকম বড় ধরনের কিছু ক্ষতি হবে না, ঠিক আছে। আর প্রমোশন যোগ আপনার আছে, তবে ওই কয়েকটা জিনিস গাইডেন্স নিয়ে নেবেন, ঠিক আছে। আর ওই হাতটা দেখছি, বাম হাতটা দেখে নিয়ে একটু বিবাহের ব্যাপারটাও দেখি। এই দেখুন বিবাহের কথা বলেছিলাম না, এই যে প্রথম বিবাহ টিকবে না। দেখুন এই যে প্রথম বিবাহ ঠিক প্রেম করেছিলেন, প্রেম করে বিবাহ টিকবে না। দ্বিতীয়টা দেখুন, দ্বিতীয় বিবাহ একটা দোলো মনে চালে চলে আছে। তারপরে তৃতীয় বিবাহের যোগটা দেখ, তৃতীয় বিবাহ ছোটো, এখনও তৃতীয় বিবাহের মতো কোনো সিচুয়েশান দেখছি না, তবে পরের দিকে কী হয় হয়তো হতে পারে, ঠিক আছে। এটা বিয়েটা নিয়ে সংশয় ছিল, ওটা কাটিয়ে দিলাম। আর ওটা দেখ, হ্যাঁ এই যে এবারে বাম হাতটা দেখুন, বাম হাতটা আপনাকে সাপির যোগ তৈরি করে দিয়েছে। এই সাপির যোগ তৈরি করে দিয়েছে। দেখুন এই যে সাপির যোগটা তৈরি করার জন্য মানসিকভাবে মানে কি বলে স্বামীর মধ্যে খুঁতখুঁতে মনের মানুষ হয়ে গেছেন আপনি, সেরকমভাবে ঠিক মতো না হলে মনের এটা হয় না। এই যে তিলটা দেখুন, এই তিলটা কিন্তু খুব একটা ভালো তিল নয়। যে কোনো যুক্তি লজিক দিয়ে কথা বলতে গেলে বলছেন, কিন্তু সামনে ব্যক্তিকে কিন্তু মনে হচ্ছে না সেরকম বুঝে বলতে পারছেন না। তাই বাড়ির যোগ আছে, এই সম্পত্তি কেনা, জমি জায়গা কেনার যোগ আছে, জমি জায়গা কেনা, বাড়ি কেনার যোগ আছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এই যে বাড়ি হেল্প, আপনি আপনি মানুষের হেল্প পাবেন, সেটাও দেখা এই হাতে দেখা যাচ্ছে। তবে নিজের মানে কি বলে এই যে ক্রান্তিকারী মনোভাবের জন্য অনেক সময় আপনাকে বিপদে চলতে হবে, কিছু কিছু জিনিস মেনে। তবে একটু সাবধানে থাকবেন, নেশাগ্রস্ত হয়ে যেতে পারেন। একটা যে কোনো নেশা, ভালো হোক খারাপ হোক, একটা নেশাগ্রস্ত হতে পারেন, সেদিক থেকে লক্ষ্য রাখবেন, সেদিকে আপনি একটু খেয়াল করবেন যাতে না হয়। সেটা একটু আপনার এটা ব্যক্তিগত ব্যাপার, তবুও আমি বলছি, কারণ নেশাগ্রস্ত হয়ে যেতে পারেন, ঠিক আছে। ব্যাস এইটুকু থাকলো। হ্যাঁ, জাগতিক সুখভোগের ব্যাপারটা দেখুন, একটু ভোগ করতে চাইলেও কিন্তু দেখুন এই যে মানে মেটেরিয়াল সুখ ভোগ করতে চাইলেও আপনি পারবেন না, কারণ এটা শুক্রটা দেখুন, চন্দ্রটা অনেক বড় আছে, কিন্তু শুক্রটা দেখুন ছোটো হয়ে আছে, যার ফলে সুখভোগের জায়গায় গেলে কিন্তু আপনি বাধাগ্রস্ত, মানে ইচ্ছে থাকলেও আপনি কিন্তু পাবেন না, সেই সুখভোগটা ভোগ করতে পারবেন না। আর আর সব ঠিক আছে। যাই হোক, নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, এটা শেয়ার করে দেবেন।